নমস্কার, চলে এসেছি আমরা শিউলির হেসেলে। তো আজকে সেট আপটা একটু অন্যরকম, আমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। তো এটা আমরা কোথায় আছি অভিজয়?
এটা হচ্ছে আমার রুমে।
হ্যাঁ, আজকে হচ্ছে আমরা অভিজয়ের রুমে আছি। তো এই রুমটা কে সেট আপ করে দিয়েছে এইভাবে?
তুমি।
হ্যাঁ, আমি করে দিয়েছি। আচ্ছা, তাহলে তুমি তোমার নাম যদিও সবাই জানে, তাও তুমি তোমার নাম, সেকশন এগুলো বলে দাও।
আমার নাম অভিজয় আর আমার ক্লাস ওয়ান বি। আর আজকের আমি বানাবো,
কি বানাবে তুমি? ভুলে গেছো?
হ্যাঁ,
ব্রেড ব্রেড চাট বানাবো আজকে আমরা। তাহলে ব্রেড চাট বানাতে কি কি লাগছে আমরা দেখে নিই। কি কি লাগছে বলে দাও অভিজয়।
ব্রেড,
ব্রেড কি bread?
Brown bread,
Brown bread লাগছে। এটা জায়গায় হোয়াইট ব্রেডও নিতে পারেন, আর এটাকে কিউব করে কাটা আছে, যে সাইজ ইচ্ছা সেই সাইজে নিতে পারি, তাই না অভিজয়?
হ্যাঁ, টমেটো, সেদ্ধ করা আলু, পেঁয়াজ,
আর সেদ্ধ করা আলু কি কাটা আছে, তাই তো? সবই কাটা আছে।
হুম হুম আর এটা হচ্ছে লেবুর রস, আর এই এইটা হচ্ছে
হ্যাঁ, জিরে গুঁড়ো,
এটা লঙ্কা গুঁড়ো, এটা বিট নুন, আর আর এটা হচ্ছে
চাট মশলা। আর এখানে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে কি এটা চানাচুর, আর এখানে আছে শ্রেড করা, হ্যাঁ, আর এটা হচ্ছে চিজ।
শসা, চিজ
চিজটা আমরা কেন নিয়েছি অভিজয় বলো?
সাজানোর জন্য।
হ্যাঁ, আর চিজটা হচ্ছে অভিজয়ের একদম ফেভারিট, তাই তো? চিজ খেতে তো মানে যখনই দেখা যাবে ও ফ্রিজে গিয়ে চিজ খাচ্ছে, তাই তো অভিজয়?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা এটা শুরু করি। প্রথমে কি দেবো বলো?
প্রথমে হ্যাঁ
লেবুর রসটা দেবো, তাই তো? তাহলে দিয়ে দাও তুমি লেবুর রসটা সব কটাতে। আমি কটা দিয়ে দিই?
তো সবগুলোই দিয়ে দাও,
হ্যাঁ,
এটা তো আমি দিইনি, একটু নিয়ে নাও। হুম,
তাহলে এটা আমরা লেবুর রসটা দিয়ে দিয়েছি। এবার কি দেবো?
এগুলো তো আমি
ও, এগুলো তো দেওয়াই হয়নি, তুমি দিয়ে দাও তাহলে।
আমি দেবো না, না।
ঠিক আছে, নো প্রবলেম। ব্যাস, এবার হাসি শুরু হলো আর বন্ধ হবে না। চুপ করো।
উফ, তাহলে এবার আমরা কি দিয়ে দেবো? কি দেবো? এবার আমরা আলু সিদ্ধ যেটাকে আমরা কেটে রেখেছি সেটা আমরা দিয়ে দেবো এর উপরে। অভিজয়, তুমি মার খাবে। দিয়ে দাও অভিজয়, আমায় হেল্প করো, তুমি এখান থেকে দাও। তো এটা আমরা দিয়ে দিচ্ছি। এবার আমরা মশলাগুলো মাখিয়ে নেব। তাহলে আমরা যেটা করব, অভিজয় তো খেতে শুরু করে দিয়েছে, সেটা তো আর বলাই যাচ্ছে না কিছু। এটা অভিজয়ের রুম বলে অভিজয় যা খুশি করছে। এখানে আমরা চাট মশলাটা নিয়েছি।
আচ্ছা খাওয়ানো।
চাট মশলাটা যেহেতু আমরা একটু পছন্দ বেশি করি, তাই জন্য এখানে সবকটাই আমরা দিয়ে দেবো। ফার্স্টে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, এরকম আপনি দেখতেই পাচ্ছেন, এখানে দিয়ে দিচ্ছি। দিচ্ছি হচ্ছে একটু ব্ল্যাক সল্ট বা বিট নুন যেটা আমরা বলি। আর কি দেবো?
আর লঙ্কা গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো পরে দিয়ে দিই, হ্যাঁ তাহলে অল্প দিচ্ছি, হ্যাঁ আর একটু দিয়ে দিই।
না পুরো না,
হুম, আর কিছু কি বাকি আছে অভিজয়? না, ওটা তো আমরা লাস্টেই দেবো। তাহলে আমরা সব মশলাগুলোকে এভাবে মেখে নিচ্ছি, করে নিয়েছি। এবার অভিজয় এখান থেকে ছড়িয়ে দাও, পুরোটা কিন্তু ছড়াবে না, কারণ আমরা পুরোটা তার যেটা রিমেনিং থাকবে সেটা আমরা একটু পরে দেবো সার্ভিং এর সময়, খুব ভালো লাগবে টেস্ট। এবার আমি দিয়ে দিই,
বেশি বেশি কেন দিচ্ছ?
বেশি দিলে তোমার ভালো লাগবে তো।
হ্যাঁ কিন্তু বল
আমার মনে হচ্ছে লঙ্কা গুঁড়োটা একটু বেশি দেওয়া উচিত। কি অভিজয়?
দিতে পার না, দিতে পার
অভিজয় কিন্তু খুব লঙ্কা গুঁড়ো খায়, তাই না অভিজয়? মাছের ঝোলে বা অন্য তরকারিতে দিলে খাবে না, কিন্তু ফুচকা টুচকা খুবই চলে, তাই না অভিজয়?
কি
অভিজয় এখন ভাবছে এটা শেষ হোক না তারপর দেখছি, তাই না অভিজয়?
ফুচকা তো আমি কোনোদিনই, হ্যাঁ সেটা বলতে পারে।
সেটা বলতে পারে। আচ্ছা তাহলে এটা আমরা দিয়ে দিয়েছি। এবার আমরা দেবো হচ্ছে শসা। শসাটাকে আমরা শেড করে রেখেছিলাম, সেটাকে আমরা একটু দিয়ে দেবো।
চামচ দিয়ে তো
হ্যাঁ নিশ্চয়ই, আমরা এখানে উপরে দিয়ে দিচ্ছি।
এতটা করে।
হ্যাঁ তবেই তো ভালো লাগবে, এই গরমের সময় শসাটাই তো আমরা করতে পারি, as cool as a cucumber, তো আমরা কুল থাকার জন্য এটা করতেই হবে। দিয়ে দাও অভিজয়।
আমি ইংলিশ বুঝতে পারি না, একটু বাংলাতে বলবো।
হ্যাঁ একদম
এটা ওটাতেই পাচ্ছি না, এটা উঠছেই না।
ঠিক উঠবে।
জোরে বলো, জোরে বলো।
আমি কিছুই তো বলিনি, জোরে কি করে বলবো?
তো এবার আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেক দিয়েছো তুমি। আচ্ছা অভিজয়, তুমি নাকি খুব সুন্দর গান করো, তো তুমি কি একটা শোনা শোনাতে চাও?
হ্যাঁ করি। কি গান?
তোমার যেটা ইচ্ছা।
ঝরা ফুলের দলা গাই?
হ্যাঁ,
না, ঝরা ফুলের দলা না, অন্য গান। কিন্তু
অন্য কি গাইবে বলো?
ঝরা ফুলের দলা না তো।
তুমি কোনো হিন্দি গান জানো? বোঝো আঁখো সে জানো কি তুমি?
হ্যাঁ
ওই গানটা খুব সুন্দর, বলো।
হুম, ও কিন্তু ওটা তো অনেক আগে হয়ে গেছে, অন্য কিছু গাই।
ও, তাহলে আপনার টাইম আয়েগা।
হুম, ওটা আমি সেই বেশি জানি না।
আচ্ছা,
আচ্ছা তোমার হয়ে যাক, তারপরে আমরা দুজনেই গাইবো, ঠিক আছে?
আমি কিন্তু ওই গানটা ঠিক জানি না।
তাহলে শুধু তাই আমি গাই বলবো
হ্যাঁ, তুমি গাও তাহলে।
কেন? তুমি আমার সাথে বলবে?
গাও না। না, এটা আমার আবদার, তোমায় গাইতেই হবে।
আমি তো ভুলেই গেছি গানটা।
আচ্ছা ঠিক আছে, তো পরে একদিন আমরা অভিজয়ের গানটা শুনে নেব।
আজকে আমরা চলো দুজনেই করি।
না, তাহলে এবার আমরা কি দিয়ে দিচ্ছি?
কেন? টমেটো
হুম, ঠিক, টমেটোগুলো আমরা দিয়ে দেবো। ছোটো ছোটো টমেটোগুলো তুমি দিয়ে দাও অভিজয়।
আমি দিয়ে দিই
এই উপরে দিচ্ছি। কি সুন্দর দেখতে বলো টমেটোগুলো,
উপরে। খুব সুন্দর না, আরো সুন্দর। কোথায় কোথায়
দেখতে কিন্তু দারুণ হয়েছে অভিজয়।
শেষও তো হয়ে গেল,
হ্যাঁ,
কিন্তু এবার আমরা
এটা এখানে দিয়ে দাও, এখানে এখানে রেখে দিই।
আর নেই।
না, শেষ হয়ে গেছে। এবার আমরা দেবো পেঁয়াজ। পেঁয়াজ খেতে অভিজয় কতটা ভালোবাসে সেটা আমরা ওর কাছ থেকে জিজ্ঞেস করে নিই। কতটা ভালো লাগে পেঁয়াজ খেতে অভিজয়?
ভালোই লাগে না,
ভালোই লাগে না।
ভালোই লাগে না এটা পেঁয়াজ।
কেন ভালো লাগে না? এত সুন্দর খেতে, তাই না?
আচ্ছা একটু টেস্ট করে দেখি, একটু দাও।
কাঁচা আছে না, ধরো এইভাবে আমরা দিয়ে দিচ্ছি। এরপর কি দিতে হবে সেটা কি তুমি মনে আছে?
উম এরপরে চাট মশলা, চানাচুর তো।
চানাচুর, হ্যাঁ ঠিক বলেছো, চানাচুর দিতে হবে এবার আমার। তো আমরা এখানে পেঁয়াজের সেশনটা কমপ্লিট করে ফেলেছি, এবার আমরা চানাচুর দিয়ে দেবো।
আচ্ছা, চাট মশলাটা কোথায়?
চাট মশলা তো আমরা এই মশলার সাথে মিশিয়ে দিয়েছি, এটা আগেই দেওয়া হয়েছে, আর তারপর সার্ভিং এর সময় আমরা দিয়ে দেবো।
ও,
নাও দিয়ে দাও
কি করে দেবো? হাত দিয়ে?
হাত দিয়ে। তাহলে তুমি একটা চামচ নাও। চামচ কোথায়? ওই তো চামচ, এই চামচ না, ভালো চামচ নয়। এ নাও, এ নাও ধরো।
এটা নিয়ে, এটা নিয়ে
কি অবস্থা,
এই নিলাম।
ছড়িয়ে দেবে তো। আচ্ছা এরপর কি তোমার আমরা মশলা দিয়ে দেবো তাই তো? আমি একসাথে মশলাটা তাহলে দিয়ে দিচ্ছি। হ্যাঁ অভিজয়,
দাও।
এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, আর দেখতেও মানে কি আর বলবো, দুর্ধর্ষ দেখতে। ব্যাস ব্যাস আর না, অনেক হয়েছে তোমার। আমি হালকা করে একটু দিয়ে দিচ্ছি। তাহলে যারা আরো আলু খেতে পছন্দ করেন তারা আর একটু আলু দিয়ে দেবেন, যেরকম আমি একটু ইচ্ছা করে আমার আলু খেতে, তাই আমি একটু দিয়ে দিচ্ছি।
এবার চিজটা কখন দেবে?
চিজটা তো এবারে দেওয়া হবে। চিজ মানে বললাম না অভিজয় একদম ফেভারিট, ওই জন্য পাগল হয়ে যাচ্ছে কখন চিজটা দেওয়া হবে। হুম, হয়ে গেছে। এবার আমরা দেবো হচ্ছে চিজ।
চিজ।
এই মশলা চামচ দিয়ে দিচ্ছি। এই চিজটা এইভাবে আমরা শেড করে নিয়েছি। এবার আমরা এটা ইউজ করছি না, হাত দিয়েই দেবো। কি তুমি দেবে?
হুম
হুম, অভিজয় একটু ভালো করে দিয়ে দাও তো, আমিও দিই। হ্যাঁ এইভাবে আমরা দিয়ে দেবো। কি আরেকটু দেবো?
হুম
হুম, অভিজয় তো দারুণ লাগে। উফ, এবার বাকি চিজগুলো অভিজয় মনে হয় এই শ্যুটের পর খাবে। ব্যাস আর না। চলো তাহলে এটা আমাদের হয়ে এসছে। আর এইটুকু মশলা যেটা বাকি আছে সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। কি বলো অভিজয়?
হুম আমি আর কি বলবো।
তাহলে তৈরি হয়ে গেল আমাদের ব্রেড চাট। তা এটা টেস্ট করতে তো আমাদের হবেই, তা তুমি একটা টেস্ট করবে তো নিশ্চয়ই।
হুম হুম
তাহলে কোনটা দিই বলো? এইটা দিই। হ্যাঁ
হুম
কেন?
এইগুলো আমি খাই না।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও। কেমন লেগেছে বলো?
হুম
ও তো দারুণই লেগেছে। আমিও একটা টেস্ট করে দেখি। কি অভিজয়?
হুম, সত্যি অসাধারণ হয়েছে। খেয়ে নিয়ে তারপর বলছি, দারুণ। নিশ্চয়ই আপনার বাড়িতে ট্রাই করবেন। আর এ তোর ফেভারিট এই খাবারটা, তখন থেকে পাগল করে দিচ্ছে কখন এটা বানানো হবে। তো আমি বললাম একটু দাঁড়া, তারপর বানানো হবে। তো এই হয়ে গেল, কি আনন্দ দেখুন না, গালগুলো লাল হয়ে গেছে, এই দেখুন জামাটাও লাল হয়ে গেছে। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্ত, আজকের জন্য টাটা। আর আরেকটা কথা বলো।
শোনো শোনো, আরে তুমি তো তখন বললে যে এটা তোমার অনেক ভালো লেগেছে, তাহলে পুরোটাই খেয়ে নাও।
হ্যাঁ খাবো, নিশ্চয়ই খাবো, পুরোটা কি আরো বানিয়ে খাওয়া হবে। তো এও তো নিশ্চয়ই খাবে, এখন এত বড় বড় কথা বলছেন। হ্যাঁ, আর যেটা বলছিলাম, নিশ্চয়ই আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর আমাদেরকে জানাবেন যে কেমন লেগেছে এই রেসিপিটা। আর তারপর তো আছেই অভিজয়, আরও আসবে। হ্যাঁ ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, টাটা। তুমি একটা গান গাইবে বলেছিলে না?
হ্যাঁ বললাম তো, আমি জানি না।
আচ্ছা, ও জানে, তুমি জানো না?
আচ্ছা আচ্ছা আমি খেয়ে নিই, তারপর আমরা দুজনেই বলবো।
আচ্ছা তুমি যেটা ইচ্ছা, ঝরা ফুলে তলেই করো।
কারণ
ঠিক আছে, রেখে দাও, তুমি পরে খাবে শুটের পর। উফ, পাগল হয়ে গেল যেন। হ্যাঁ, পুরোটা মুখে ঢুকিয়ে দিয়েছে। একবার মুখটা হাঁ করে দেখাও অভিজয়। তাহলে খেয়ে নেওয়ার পর অভিজয় গাইবে ঝরা ফুলে তলে। আমরা কিন্তু কোনো এক্সকিউজ শুনবো না, গাইতেই হবে। না, আমি ওই গানটা জানি না, সত্যি কথা বলছি।
আচ্ছা তাহলে মিলে আমরা দুজনে মমচিত্তেই গাই।
মমচিত্তে?
হুম।
আচ্ছা ওই গানটা তো খুব সুন্দর, চলো গাই। হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট।
মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
নমস্কার।
নমস্কার।